এর কাছ থেকে আমরা আধা কেজি গাঁজা পাইছি। আমাদের কাছে অভিযোগ ছিল যে আলামিন এখানে গাঁজা বিক্রি করে যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। এই মাদক কতটা ক্ষতিকর, যার পরিবার মাদকাসক্ত সেই জানে, তাই না?
সেই জানে।
তা আমরা চাই এই মাদক থেকে এই সমাজটা দূরে থাকুক, সমাজের মানুষ বেঁচে থাকুক। এই কারণে আমরা এই যে অভিযান পরিচালনা করলাম এবং তাকে হাতে নাতে দেখেন, আমরা তার কাছ থেকে কতটুকু গাঁজা পাইলাম, আধা কেজি গাঁজা পাইলাম। এবং সেও সেটা স্বীকার করছে যে গাঁজা পাইছে এবং সে এর জন্য অনুতপ্ত এবং ভবিষ্যতে সে আর কখনো এই কাজ করবে না। আর করবা তুমি? তোমার কি মনে হচ্ছে যে তুমি ভালো করছো না খারাপ কাজ করছো? খারাপ কাজ করছো। তুমি কি ভবিষ্যতে এই কাজ বাদ দিয়ে অন্য কোনো কাজ করতে চাও? কি কাজ করবা? প্রয়োজনে রিক্সা চালায় খাবা, চায়ের দোকান দিবা বা যে কোনো একটা কাজ করবা। এই গাঁজা তো তুমি নিজেও সেবন করো, তাহলে তোমাকেও সেবন করা থেকে বিরত থাকতে হবে। কারণ যারা গাঁজা খায় তাদের কিন্তু ফুসফুস ক্যান্সার হয়ে যায়, ঠিক আছে? গাঁজা যারা খায় তাদের হুঁশ থাকে না। এটা করে দেখা যায় যে তোমার পরিবারেরও ক্ষতি হচ্ছে, যারা তোমাদেরকে কিনে খাচ্ছে তাদেরও ক্ষতি হচ্ছে। তো এখন থেকে এখান থেকে কি করতে হবে? বিরত থাকতে হবে। হ্যাঁ, এই যে আপনারা তো দেখলেন, তাই না? ওকে কি কি পাওয়া গেছে, এগুলা কি আপনারা চিনেন?
চিনি, চিনি, গাঁজা।
আপনারা তো জানেন যে গাঁজা ক্ষতিকর। তো আপনারা ওকে যাতে এ থেকে বিরত থাকতে পারে, আপনারা ও বের হয়ে আসলে এখান থেকে তাকে আপনারা হেল্প করবেন। আমরা চাই যে আমাদের এই সমাজটা মাদকাসক্তি মুক্ত একটা সমাজ হোক, আমাদের এই ময়মনসিংহটা মাদক মুক্ত হোক। ঠিক আছে, আপনারা সবাই অনেক সহযোগিতা করছেন আমাদের এই কাজের জন্য, এই জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।